যে এখান থেকে শুরু তার বিরুদ্ধে শাস্তি ঘোষণা হবে আগামী আঠারো তারিখ দুপুর আড়াই দশম এবং পরবর্তীকালে সাপ্লিমেন্টারি চার্জশিট আসবে এবং বিভিন্ন অপরাধীদের সামনে আনা হবে

পাঁচ দিনে যা করেছিল আমার মনে হয় সিবিআই পাঁচ মাসে সেটা করে সঞ্জয় কে একা সাজা ঘোষণা করলো আমরা এটাতে সন্তুষ্ট নয় বলে আসবে কিন্তু আমরা ফার্দার ইনভেস্টিগেশনের জন্য হাইকোর্টে মামলা করেছি এই বলছেন যে সন্তুষ্ট না আমরা মনে করি সঞ্জয় দোষী বাট একা ওর পক্ষে আমার মেয়েকে মেরে ফেলা সম্ভব না একটা হসপিটালে জনবহুল হসপিটাল সেখানে কেউ একজন বাইরে এসে গেল হসপিটালের কেউ জানতে পারলো না এটা আমি মনে করি না আমি মনে করি হসপিটালের কেউ ইনভলভ তারা সবাই সামনে আসবে প্রকৃত তথ্য সামনে আসবে এবং সবাই যখন সাজা ঘোষণা পাবে তখন আমার মেয়ে এবং আমার আত্মার শান্তি একদম শেষ প্রশ্ন এই বিষয় নিয়ে তো সিবিআই এর আধিকারিক তদন্তকারী অফিসারদের সঙ্গে আপনারা কথা বলেছেন তাদের কি বক্তব্য না এখন আমরা সিবিআই আধিকারিকদের সাথে কথা বলছি আমরা সামনে রেখেছি

যা যা এভিডেন্স এসছে সেইগুলো জজ সাহেব খতিয়ে দেখবেন আমাদের বক্তব্য হচ্ছে যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা যেন সর্বোচ্চ সাজা পায় এবং আমাদের আবেদন আমরা লিখিত আকারে সাহেবের কাছে জমা করেছিলাম আজকে আমরা আমাদের বক্তব্য পেশ করেছি এর আগে সিবিআই তাদের বক্তব্য বলেছিল তারপরে ডিফেন্স তাদের বক্তব্য বলেছে আমাদের বক্তব্য হয়ে যাওয়ার পর শেষ রিপ্লাই একটা সিবিআই দিয়েছেন এখানে বলে রাখছি যে যেই চার্জশিট জমা হয়েছে তার একটা অংশ জমা হয়েছে প্রিলিমিনারিটা জমা হয়েছে এখনো সাপ্লিমেন্টারি জমা হয়নি যেটা এখনো কোর্টেতে জমা পড়েনি হয়তো আগামী দিনে জমা পড়বে এবং তদন্ত পুরোপুরি শেষ হয়ে যায়নি এখনো তদন্ত চলছে আমরা আশা করছি তদন্ততে যদি অন্য বা যে বা যারা যদি যুক্ত হয়ে থাকে তারাও হয়তো সামনে আসবে এবং আজকে আমরা এবং সিবিআইও যে আপাতত এই ঘটনার সঙ্গে এসে সঞ্জয় রায় তার সর্বোচ্চ সাজা দাবি করছে দেখুন আমাদের আমাদের বক্তব্যে আমরা যা আমাদের আমাদের বক্তব্যে আমরা যা যা বলেছি সেটা লার্নেট কোর্ট সেটাকে অ্যাপ্রিসিয়েট করে নোট ডাউন করেছেন এবার বাকিটা জাজমেন্টে রিফ্লেকশন হবে এবং তদন্ত নিয়ে যেই যেই জায়গায় আমাদের বক্তব্য ছিল আমরা সমস্ত বক্তব্যটা আমাদের রিটেন নোটস অফ আর্গুমেন্ট এবং তার পরবর্তীকালে কোর্টের থেকে লিভ চেয়ে নিয়ে আমরা ওরাল আর্গুমেন্ট যেটা আজকে করেছি সমস্তটা আমরা আমাদের ইয়েতে তুলে ধরেছি সুপ্রিম কোর্টে তো পরিবারের তরফে একটা পিটিশন করা হয়েছে নতুন করে হাইকোর্টে একটা পিটিশন অলরেডি ফাইল করা হয়েছে যেখানে একটা ফার্দার ইনভেস্টিগেশন চেয়েছি এখানে বলে রাখি ফার্দার ইনভেস্টিগেশন আর রি ইনভেস্টিগেশনের মধ্যে তফাৎ আছে আমরা রিভি ইনভেস্টিগেশন বলতে প্রথম থেকে শুরু করে সেটা আমরা চাইনি আমরা একটা ফার্দার ইনভেস্টিগেশন অলরেডি ফাইল করা হয়েছে সেইটা হাই অনারেবল হাইকোর্টেতে পেন্ডিং আমরা আমাদের যে বক্তব্য দিয়েছি সেখানেতে আমাদের যেই যা যা এভিডেন্স আপাতত এসছে সেই তার উপরে আমরা আমাদের নিজেদের বক্তব্য রেখেছি এবং আগেই একটু আগে বললাম যেটা হ্যাঁ আমরা সাহেবের কাছে আমরা যে রিটার্ন সেট অফ আর্গুমেন্ট জমা করেছি তাতে আমরা যে ফার্দার ইনভেস্টিগেশন চেয়েছি সেইটা উল্লেখ আছে এখানে আমাদের বলে রাখি ইনভেস্টিগেশন কিন্তু শেষ হয়ে যায়নি সেইটা এখনো কনক্লুডেড হয়নি যতক্ষণ না সেই পার্টটাও জমা পড়ছে ততক্ষণ আমরা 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 যেটা জিজ্ঞাসা করছেন সন্তুষ্টর ওপর সেই জায়গাটা এই মুহূর্তে বলতে পারবো না কেন কনক্লুসিভ চার্জশিট সাবমিট হওয়ার পর সেইটা প্রডিউস করার পর যদি আমরা দেখি যে কোনো কিছু বাদ গেছে বা কিছু সেইখানটা আমাদের বলার জায়গা রয়েছে যেহেতু পুরোপুরি চার্জশিট এখন সাবমিট হয়নি তো আমাদের কিছু জায়গায় গিয়ে সেইটার জন্য আমরা চার্জশিট এবং লার্জার কনস্পিরেসি

এটা আনলোনের এগেন্স এর কমপ্লেন আপাতত সঞ্জয় রায়কে আনা হয়েছে আমাদের যেটা দাবি যে বা যারা যারা যুক্ত এর সঙ্গে যুক্ত সবাই যেন সর্বোচ্চ সাজা পায় চার্জশিট জমা হয়নি এখনো সাপ্লিমেন্টারি সেইটার জন্য আমরা আশাবাদী হয়ে থাকবো আরো কিছু তথ্য যদি বেরিয়ে আসে এবং যাতে আমরা বলতে পারি দ্যাট দিস কেস অ্যাজ বিন প্রুফ বিয়ন্ড সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করার আগেই রায়দানের দিন ঘোষণা হয়ে গেল এটা কোথাও কি আপনাদেরকে মনে অবাক করছে মানে এই রায়দান মানে হচ্ছে এই কেস এখানে শেষ হয়ে গেল এই কেস এখানে ইতি হয়ে গেল তা নয় যেইটুকু তথ্য পাওয়া গেছে যেই পাটটাতে সঞ্জয় রায়ের উপর চার্জি রয়েছে সেইটুকু পার সেইটুকু তথ্যর উপর বেশ করে সেই মানে আমাদের আর্গুমেন্ট ছিল সেই উপরে বেশ করে এভিডেন্স হয়েছে এবং সেইটার উপর বেশ করেই জজ সাহেব জাজমেন্ট দেবে পরবর্তীকালে সাপ্লিমেন্টারি চার্জশিটে যদি বাকি কারুর নামে উঠে আসে তাহলে তাদের আবার যেমন এই কেসেতে সাক্ষ্য গ্রহণ হয়েছে সেই অমর্ত দেভোকেট শিয়ালদা কোর্ট সঙ্গে রাজদীপ হালদার রাজদীপ হালদার